ব্রিটিশ সরকার বিভিন্ন হোটেলে থাকা অ্যাসাইলাম সিকারদের হোটেল ছেড়ে নতুন আবাসনে যাওয়ার ব্যবস্থা করছে। তবে যেসব অভিবাসী এতে অস্বীকৃতি জানাবে তাদের আর্থিক এবং হাউজিং সাপোর্ট বন্ধ করে দেওয়া হবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
গত বছরের সামারে অ্যাসাইলাম হোটেলগুলোর আশেপাশে ব্যাপক দাঙ্গা ছড়িয়ে পড়ে। এই ধরনের দাঙ্গার পুনরাবৃত্তির আশঙ্কায় কিয়ার স্টারমার সরকার নতুন করে এই কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে। এসেক্সের এপিংয়ে ইতোমধ্যেই সহিংসতা দেখা গেছে। একটি অ্যাসাইলাম হোটেলে উগ্র ডানপন্থীরা ব্যাপক বিক্ষোভ করেছে। তবে সরকারের এই পদক্ষেপটি চ্যানেলে অব্যাহত ছোট নৌকার সংকট মোকাবেলা করার জন্য নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে রেকর্ড সর্বোচ্চ হারে অবৈধ অভিবাসীরা চ্যানেল ক্রসিং করে যুক্তরাজ্যে আসছে। এই সামারে এই সংখ্যা আরও বেড়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। এসব ঘটনায় নাইজেল ফারাজের রিফর্ম ইউকে জরিপে লেবার পার্টিকে পিছিয়ে ফেলছে এবং লেবার পার্টির ট্রেডিশনাল ভোটগুলোকে টানছে। এদিকে অ্যাসাইলাম হোটেলে নারীকে যৌন নিপীড়ন করা হয়েছে এমন খবর বের হওয়ার পর ইপিংয়ে সহিংসতা এবং বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এই এলাকায় এখন পর্যন্ত ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে প্রধানমন্ত্রী Keir Starmer migration system control করতে ব্যর্থ হয়েছেন বলে জানিয়েছেন shadow home secretary Robert Jenrick. অন্যদিকে সম্প্রতি খবর বের হয়েছে যে আশ্রয় প্রার্থীদেরকে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য দেওয়া পেমেন্ট কার্ড জুয়া খেলার জন্য ব্যবহার করা হচ্ছে। তারপরে এটি নিয়ে বলা হচ্ছে, পলিটেক্সো হোম জানিয়েছে গত বছর অ্যাসাইলাম সিকাররা কার্ডের মাধ্যমে জুয়ায় সাড়ে ছয় হাজারেরও বেশি ট্রানজেকশনের চেষ্টা চালিয়েছে। Rumana Rakhi, Runner T V, London.